দেখে নেব খেলার সময় শিরোনাম।
এইমাত্র পাওয়া খবর, লখনৌর বিপক্ষে আসন্ন ম্যাচে চেন্নাইয়ের একাদশে এসেছে বড় পরিবর্তন। একাদশে কি সুযোগ পাবেন মোস্তাফিজ? জানতে না টেনে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, আইপিএল নিজেদের সপ্তম ম্যাচে লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে মাঠে নামছে chennai Super Kings। এবারের আসরে টানা দুই জয়ের পর দুই হারের মুখ দেখেছে ধোনির দল চেন্নাই। পঞ্চম ও ষষ্ঠ ম্যাচে এসে আবারও ঘুরে দাঁড়িয়েছে মোস্তাফিজরা। প্রথম ম্যাচে ব্যাঙ্গালোর বিপক্ষে আট বল হাতে রেখে ছয় উইকেটের বিশাল ব্যবধানে জয় তুলে নিয়েছিল chennai Super Kings। ওই ম্যাচে দুর্দান্ত বল করে দলের জয় অবদান রাখে বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। চার ওভার বল করে তিরিশ রান দিয়ে নিয়েছিলেন চারটি উইকেট। ম্যাচ সেরা ও ফ্যান্টাসি ক্রিকেটার হয়েছিলেন সে সময় তিনি। এরপর নিজেদের দ্বিতীয় ম্যাচে গুজরাট টাইটান্সের বিপক্ষে মাঠে নামে chennai Super Kings। ওই ম্যাচে তেষট্টি রানে জয় পায় ফিজরা। ম্যাচটিতে চার ওভার বল করে উনত্রিশ রান দিয়ে নিয়েছিলেন দুইটি উইকেট মোস্তাফিজ। তবে টানা দুই জয়ের পর দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে বিশ রানে হারতে হয় চেন্নাইকে। ওই ম্যাচে ভালো বল করতে পারেননি মোস্তাফিজ। চার ওভারে সাতচল্লিশ রান দিয়ে নিয়েছেন মাত্র একটি উইকেট। নিজেদের চতুর্থ ম্যাচেও হারের মুখ দেখতে হয় চেন্নাইকে। হায়দ্রাবাদের বিপক্ষে ছয় উইকেটের বিশাল ব্যবধানে হারে ধোনিরা। ওই ম্যাচে ছিলেন না মোস্তাফিজ। তবে পরের ম্যাচে এসে একাদশে ফিরেন ফিজ, আর ফিরেই দেখান নিজের ম্যাজিক। কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে চোদ্দ বল হাতে রেখে সাত উইকেটের বিশাল জয় পায় chennai Super Kings। ওই ম্যাচে চার ওভার বল করে বাইশ রান দিয়ে নেন দুইটি উইকেট মোস্তাফিজ। আর সর্বশেষ ম্যাচে মুম্বাইয়ের বিপক্ষে একেবারে ছন্ন ছাড়া ফিজ চার ওভার বল করে দেন পঞ্চান্ন রান, বিনিময়ে নেন মাত্র একটি উইকেট, যার কারণে পরবর্তী ম্যাচে মোস্তাফিজের থাকা না থাকা নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। তার উপর আবার একাদশে ফিরেছেন মাথিশা পাথিরানাও। আগামী উনিশে এপ্রিল রাত আটটায় মুখোমুখি হবে লখনৌ সুপার জায়ান্ট ও chennai Super Kings। সব মিলিয়ে লখনৌর বিপক্ষে কেমন হবে চেন্নাইয়ের একাদশ, এ নিয়ে ভক্ত সমর্থকদের মধ্যে রয়েছে ব্যাপক আলোচনা। যতদূর জানা গেছে তাতে একাদশে একটি পরিবর্তন আসতে পারে, সেটা হতে পারেন টাইগার পেসার মোস্তাফিজ। তাছাড়া আর কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। লখনৌর বিপক্ষে চেন্নাইয়ের সম্ভাব্য একাদশ: ঋতুরাজ গায়কোয়াড় অধিনায়ক, Rachin Ravindra, Ajinkya Rahane, Shivam Dube, Daryl Mitchell, Ravindra Jadeja, M S Dhoni, Shardul Thakur, Mustafizur Rahman, Tushar Deshpande ও মাথিশা পাথিরানা। অন্যদিকে ইম্প্যাক্ট প্লেয়ারের তালিকায় আছেন সামির রেজভি, মহিন আলী, শাইক রশিদ, মিচেল স্যান্টনার ও মাহেশ থিকসানা।